নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য, আপনাদেরই প্রিয় YouTube channel Shri Subrata astrological consultancy. আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ দেবগুরু বৃহস্পতি তার গতির পরিবর্তন ঘটাচ্ছে। দীর্ঘদিন বক্রী অবস্থায় রয়েছে আর সেখান থেকে মার্গী হবে। তাই আগামী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতি মার্গী অবস্থায় মেষ রাশিতে অবস্থান করবে। তাই মেষ রাশিতে দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তনে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য কি ধরনের পজিটিভ বা নেগেটিভ প্রভাব আসবে সে বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাই যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রদেব কর্কট রাশিতে বা লগ্নতে অবস্থান করছে তাদের জন্য এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই আপনারা দেখবেন। তবে যাদের নিজস্ব জন্মকুণ্ডলী আলোচনা করতে চাইছেন তারা বুকিং নম্বরে যোগাযোগ করে নিজেদের কুণ্ডলী অ্যানালিসিস করতে পারেন। আসুন জেনে নেওয়া যাক আগামী দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত দেবগুরু বৃহস্পতির এই মার্গী গতির পরিবর্তনে কি ধরনের শুভ বা অশুভ প্রভাব আসতে পারে আপনার জীবনে। প্রথমে আসবো কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি কোন গৃহের অধিপতি। কর্কট রাশি বা লগ্নের সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ এবং নবম গৃহের অধিপতি। তাই ভাগ্যভাব এবং সেই সাথে ষষ্ঠ গৃহ থেকে রোগ, ঋণ, রিপু এবং শত্রু সংক্রান্ত বিষয়ে বিচার করা হয় এবং কর্মক্ষেত্রের পরিশ্রম ও ষষ্ঠ গৃহ থেকে বিচার করা হয়। অন্যদিকে আধ্যাত্মিকতা, ভাগ্য, পিতা সংক্রান্ত বিষয়ে কিন্তু এবং গুরু সংক্রান্ত বিষয়ে কিন্তু নবম ভাব থেকে বিচার করা হয়। তাই নবম গৃহের অধিপতি দশম গৃহে অর্থাৎ কর্মভাবে মার্গী হচ্ছে। তাই এই মার্গী গতির পরিবর্তনে কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য বেশ কিছু ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। দীর্ঘদিন দশম ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি বক্রী থাকার জন্য কর্ম সংক্রান্ত বিষয়ে বিভিন্ন বিভ্রাট চলে আসছিল, আর সেই বিভ্রাট থেকে সে বেরিয়ে আসবে। দশম ভাবে থেকে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি আপনাদের দ্বিতীয় ভাবে পড়েছে। দ্বিতীয় ভাব হলো আপনার পরিবার, আপনার কথাবার্তা, স্থায়ী সম্পদ এবং আপনার আগামী প্রজন্ম বা সন্তান সংক্রান্ত পারিবারিক বৃদ্ধি সংক্রান্ত বিষয়ে বিচার করা হয়। তাই গুরুর এই দৃষ্টিতে আপনার স্থায়ী সম্পদের বৃদ্ধি ঘটবে, আপনার কথা বলার মধ্যে মাধুর্যতা আসবে। তাই যারা কাউন্সিলিং, কোনো কনসালটেন্সি ডিপার্টমেন্টে কাজ করেন তাদের জন্য যথেষ্ট পজিটিভ রেজাল্ট আসতে চলেছে আগামী দু হাজার চব্বিশ সালের প্রথম চারটি মাস। যারা বিবাহ সংক্রান্ত বিষয়ে প্রচেষ্টা চালাচ্ছেন তাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত। সন্তান প্রাপ্তি বা সন্তান নেওয়ার ক্ষেত্রেও এই সময়টি অত্যন্ত পজিটিভ হবে আপনাদের। তাই দ্বিতীয়ভাবে গুরুর দৃষ্টির জন্য সার্বিক দিক থেকে আপনাদের অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি আপনাদের চতুর্থ ভাবকে দেখছে। চতুর্থ গৃহ থেকে মা, গৃহ অর্থাৎ ভবন, গাড়ি ইত্যাদির বিচার করা হয়। তাই নতুন গাড়ি বা বাড়ি কেনার বিষয়ে এই সময়টি অত্যন্ত ভালো হচ্ছে। তাই যারা গাড়ি এবং বাড়ি কেনার বিষয়ে চিন্তাভাবনা করছেন তারা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এপ্রিল মাসের মধ্যে আপনারা চিন্তাভাবনা করতে পারেন। দীর্ঘদিন মায়ের সঙ্গে যাদের সম্পর্কের অবনতি ছিল, এই সময় কিন্তু সম্পর্ক অত্যন্ত ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তাই মা সংক্রান্ত যে কোনো নেগেটিভ প্রভাব দূর হবে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টিতে। অন্যদিকে দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি কিন্তু ষষ্ঠ ভাবকে দিচ্ছে। ষষ্ঠ গৃহ থেকে আমরা রোগ, ঋণ, শত্রুর বিষয়ে বিচার করি, তাই এই সমস্ত ক্ষেত্রে কিন্তু বৃদ্ধি ঘটবে। তাই রোগ সংক্রান্ত বিষয়ে আপনারা সতর্ক থাকবেন। খাবার দাবারের বিষয়ে আপনারা খুব সতর্ক না হলে সমস্যা বাড়বে। তাই চেষ্টা করবেন বেশি তেল মশলাযুক্ত খাবার না খাওয়া। সেই সাথে যদি কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড এগুলো বেশি থাকে তা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। হার্ট সংক্রান্ত বিষয়ে খুব সতর্ক থাকবেন এই সময়। এছাড়া ঋণ সংক্রান্ত বিষয়ে আপনারা খুব ভেবেচিন্তে ঋণ নেবেন, সমস্ত কাগজপত্র দেখে তবেই সিগনেচার করবেন। শত্রু সংক্রান্ত বিষয়ে আপনারা সতর্ক থাকুন এই সময়। শত্রু অত্যন্ত বলবান হতে পারে, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি ষষ্ঠ ভাবকে দিচ্ছে। গুরুর যেখানে দৃষ্টি সেই ভাবকে সে বৃদ্ধি করবে। জন্মকুণ্ডলিতে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ভাবকে খুব একটা পজিটিভ ভাব হিসাবে মনে করা হয় না। তাই গুরুর এই আগামী চারটি মাসে ষষ্ঠ ভাবে দৃষ্টি, তাই এই কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। এছাড়া বেশ কিছু গ্রহ রয়েছে এই সময় আপনার জীবনে প্রভাব নিয়ে আসতে পারে, বিশেষত রাহু। রাহু এই সময়ে আপনার রাশির সাপেক্ষে নবম ভাবে অবস্থান করছে এবং কেতু অবস্থান করছে আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয় ভাবে। নবম ভাবে গুরু থাকার জন্য এই সময় যতটা স্পিরিচুয়ালি থাকার চেষ্টা করবেন ততটাই আপনাদের জন্য ভালো হবে। এই সময় বিভিন্ন রকমের চিন্তা ভাবনা আপনার জীবনে চলে আসবে, তাই সঠিক চিন্তা ভাবনা নিয়ে না এগোতে পারলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন, কারণ রাহুর নবম দৃষ্টি কিন্তু আপনার রাশি বা লগ্নের উপরে থাকবে, তাই মন মানসিকতা অনেক বেশি চঞ্চল থাকবে। তাই মেডিটেশন করবেন, সঠিক সিদ্ধান্ত নেয়ার জন্য গুরুর সঙ্গে পরামর্শ করবেন, আর তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। অন্যদিকে রাহু তার পঞ্চম দৃষ্টি কিন্তু আপনার পঞ্চম ভাবকে সে দেখছে, তাই সন্তানের পড়াশোনা সংক্রান্ত বিষয়ে অত্যন্ত ভালো ফল আসবে। এই সময় প্রেমের সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে, তবে বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ক্রিয়েটিভ ক্ষেত্রের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে আগামী চারটি মাস। তাই সব মিলিয়ে রাহুর এই অবস্থান অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে, কারণ রাহু মীন রাশিতে অবস্থান করছে এবং মীন রাশির অধিপতি হলো দেবগুরু বৃহস্পতি। তাই গুরু যদি শুভ অবস্থায় থাকে রাহু কিন্তু শুভ ফল দেবে। যেহেতু দশম ক্ষেত্রে গুরু মার্গী হচ্ছে, তাই রাহু এই সময় আপনাদের জীবনে পজিটিভ রেজাল্ট দেবে। এবং অন্যদিকে কেতু তৃতীয় ভাবে থেকে অবশ্যই ভাই বোনের সঙ্গে সম্পর্ককে আরো বেশি ভালো করবে।
ছোটখাটো ভ্রমণ সংক্রান্ত যোগাযোগ তৈরি হবে। প্রতিবেশীর সঙ্গে একটু ভেবেচিন্তে আপনাকে কথা বলতে হবে, নিজের সমস্ত কথা Share করার দরকার নেই। অন্যদিকে শনিদেব দেখুন আপনাদের রাশি সাপেক্ষে অষ্টম ভাবে থাকছে, তাই এই সময় আপনারা অবশ্যই গাড়ি চালানোর বিষয়ে সতর্ক থাকবেন। কোন রকম ঝগড়া বিবাদের মধ্যে যাবেন না। এই সময় মামলা মকদ্দমা থেকে দূরে থাকাটাই বুদ্ধিমানের কাজ। শনিদেব তার তৃতীয় দৃষ্টি কিন্তু কর্মভাবকে দিচ্ছে, তাই সব সময় আপনারা কাজের প্রতি নিষ্ঠা রাখবেন, সময় দেবেন, কোন রকম শর্টকাট মেথডে কাজ করবেন না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সম্মান করবেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করবেন, তাহলে অত্যন্ত ভালো ফল আসবে। শনিদেবের সপ্তম দৃষ্টি কিন্তু দ্বিতীয় ভাবকে দিচ্ছে, তাই এই সময় যারা ভূমিজ, খনিজ, গ্যাস ইত্যাদি সংক্রান্ত বিষয়ে ইনভেস্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। শনিদেব আপনাদের সপ্তম এবং অষ্টম গৃহের অধিপতি, তাই মিশ্র ফল কিন্তু আপনারা এই সময় পাবেন। দশম দৃষ্টি আপনাদের পঞ্চম ভাবকে দেবে, তাই সন্তানের শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি আগামী একত্রিশে ডিসেম্বর মেষ রাশিতে মার্গী হওয়ার জন্য দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত এই চারটি মাস আপনাদের জীবনে কিছুটা মিশ্র ফল নিয়ে আসবে। এখন আসবো কি ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রথমত বলবো, প্রত্যহ দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন শিবলিঙ্গে, সেই সাথে ওম নমঃ শিবায় এই মন্ত্র একশো আট বার করে জপ করবেন। শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন, ওম প্রাম প্রিম প্রম স্বাহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র জপে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। সন্ধ্যার সময় জপ করবেন এবং সন্ধ্যার সময় অশ্বত্থ গাছের গোড়াতে একটি সর্ষের তেলের প্রদীপ নিবেদন করবেন শনিবার করে। এছাড়া ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ওম নমঃ ভগবতে বাসুদেবায় এই বিশেষ মন্ত্র একশো আট বার জপে অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন আপনারা। এবং হনুমান চল্লিশা পাঠ করতে ভুলবেন না। প্রতি শনি এবং মঙ্গলবার হনুমানজির উদ্দেশ্যে সর্ষের তেলের প্রদীপ দেবেন, সেই সাথে হনুমান চল্লিশা পাঠ করবেন। আর এই ছোট্ট উপায়ে অবশ্যই আপনার জীবনে কর্ম সংক্রান্ত বাধা দূর হবে। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে Share করবেন। নতুন কোনো রাশি বা লগ্নের বিষয়ে আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।